আরেকটিবার মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আমরা এই সময় আজকে আমরা একটি বাইবেল পাঠের মধ্য দিয়ে আমরা এই সময়টি আমাদের সমস্ত মন প্রাণ আমরা সদাপ্রভুতে আমরা রাখি এবং আমরা সদাপ্রভু যে বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে কি বলে তা আমরা শোনার আমরা চেষ্টা করি। আজকে পাঠের যে বিষয় এই সময় গীতসংহিতা দুই অধ্যায়, আজ শুন আমরা আজকে পাঠ করি গীতসংহিতা দুই অধ্যায় এবং পাঠ করার আগে আমরা ছোট্ট করে প্রার্থনা করি। স্বর্গপিতা দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আজকে এই সময় প্রভু, এই বাইবেল পাঠের সময় গীতসংহিতা দুই অধ্যায় আজকে আমরা পাঠ করব। প্রভু, সে মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, আমাদের সঙ্গে সঙ্গে তুমি থাকো, তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও। প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আসুন আমরা গীতসংহিতা দুই অধ্যায় আজকে আমরা পাঠ করব। জাতিগণ কেন কলহ করে, লোকবৃন্দ কেন অনর্থক বিষয় ধ্যান করে? পৃথিবীর রাজগণ দণ্ডায়মান হয়, নায়কগণ একসঙ্গে মন্ত্রণা করে সদাপ্রভুর বিরুদ্ধে এবং তাহার অভিষিক্ত ব্যক্তির বিরুদ্ধে। বলে, আইসো আমরা উহাদের বন্ধন ছিঁড়িয়া ফেলি, আপনাদের হইতে উহাদের রজ্জু খুলিয়া ফেলি। যিনি স্বর্গে উপবিষ্ট তিনি হাস্য করিবেন, প্রভু তাহাদিগকে বিদ্রূপ করিবেন। তখন তিনি ক্রোধে তাহাদের কাছে কথা কহিবেন, কোপে তাহাদিগকে বিহ্বল করিবেন। আমি আমার রাজাকে স্থাপন করিয়াছি আমার পবিত্র সিয়োন পর্বতে, আমি সেই বিধির বৃত্তান্ত প্রচার করিব। সদাপ্রভু আমাকে কহিলেন, তুমি আমার পুত্র, অদ্য আমি তোমাকে জন্ম দিয়াছি। আমার নিকটে যাচনা করো, আমি জাতিগণকে তোমার দায়াংশ দিব, পৃথিবীর প্রান্ত তোমার অধিকারে আনিয়া দিব। তুমি লৌহদণ্ড দ্বারা তাহাদিগকে ভাঙ্গিবে, কুম্ভকারের পাত্রের ন্যায় খণ্ড বিখণ্ড করিবে। অতএব এখন রাজগণ বিবেচক হও, পৃথিবীর বিচারকগণ শাসন গ্রাহ্য করো। তোমরা সদাপ্রভুর তোমরা সভয়ে সদাপ্রভুর আরাধনা করো, সকম্পে উল্লাস করো। পুত্রকে চুম্বন করো, পাছে তিনি ক্ষুদ্র হন ও তোমার পথে বিনষ্ট হও, তোমরা পথে বিনষ্ট হও। কারণ ক্ষণমাত্রে তাহার ক্রোধ প্রজ্বলিত হইবে। ধন্য তাহারা সকলে যাহারা তাহার শরণাপন্ন। পুত্রকে চুম্বন করো, পাছে তিনি ক্রুদ্ধ হন ও তোমরা পথে বিনষ্ট হও। কারণ ক্ষণমাত্রে তাহার ক্রোধ প্রজ্বলিত হইবে। ধন্য তাহারা সকলে যাহারা তাহার শরণাপন্ন। আমেন। আসুন আজকে যে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব যে জাতিগণ কেন কলহ করে এবং লোকবৃন্দ কেন অনর্থক বিষয় ধ্যান করে। আজকে যদি আমরা চিন্তা করি যে এই জাতিগণ বিভিন্ন বিষয় বিভিন্ন মাত্রে তারা কলহ, ঝগড়া, অশান্তির মধ্যে তারা চলছে, লোকবৃন্দ অনর্থক বিষয় সকল ধ্যান করে চলছে। আজকে যদি আমরা সদাপ্রভুতে যারা নেই, সদাপ্রভুর বাইরে যদি আমরা কোন সন্তানদের দেখি, তারা কিন্তু বিভিন্নভাবে কলহের মধ্যে দিয়ে যুক্ত হয়েছে এবং অনর্থক অনর্থক বিষয় ধ্যান করার মধ্য দিয়ে চলেছে। কিন্তু আমাদের যে বিষয় মনে রাখতে হবে যে আমি আমার রাজাকে স্থাপন করিয়াছি আমার পবিত্র সিয়ন পর্বতে। গীত সংহিতা দুই অধ্যায় ছয় পদে বলছে, আমি আমার রাজাকে স্থাপন করিয়াছি আমার পবিত্র সিয়ন পর্বতে। আমেন। অর্থাৎ জাতিগণ কলহ করুক, লোকবৃন্দ অনর্থক বিষয় ধ্যান করুক, কিন্তু আমি আমার রাজাকে স্থাপন করব আমার পবিত্র সিয়ন পর্বতে। আমার রাজা তিনি কে? তিনি হলেন রাজাদের রাজা, প্রভুদের প্রভু, প্রভু যিশু। লোক ঝগড়া করুক, কলহ করুক, হিংসা করুক, লড়াই করুক, বিভিন্ন অনর্থক বিষয় ধ্যান করুক, কিন্তু আমার রাজাকে আমি স্থাপন করব কোথায়? সিয়ন পর্বতে। আজকে সিয়ন পর্বত যেটা হলো কখনো নড়ে পড়ছে না, হেলে পড়ছে না, ঝড়ে কখনো হ্যাঁ ভেঙে পড়ছে না, সেই সিয়ন পর্বতে। সঠিকভাবে আমাদের রাজা তিনি কে? যীশু খ্রিস্ট। তাকে আমাদের সিয়ন পর্বতে, আমাদের হৃদয় সেখানে আমরা যেন স্থাপন করি। সেই হৃদয় কখনো ভেঙে যায় না, হ্যাঁ নষ্ট হয় না। সেই হৃদয়ে আমরা যেন রেখে দিই আমাদের সিয়ন পর্বত আমাদের হৃদয়ের মধ্যে, যেখান থেকে সদাপ্রভুকে আমরা কখনো সরাবো না, সেই রকম ভাবে আমাদেরকে রাখতে হবে। এবং বলছে আট পদে বলে, আমার নিকটে যাচনা করো, আমার নিকটে যাচনা করো। আমরা সদাপ্রভুর নিকটে আমরা যেন যাচনা করি, প্রার্থনা করি। বলছে আমি জাতিগণকে তোমার দয়াংশ করব, জাতিগণ তোমার মধ্য দিয়ে দয়া পাবে, জাতিগণ তোমার মধ্য দিয়ে দয়া পাবে। আজকে প্রভু যীশু খ্রিস্ট নামেতে যারা প্রার্থনা করছে অন্যের জন্য, তারা কি পাচ্ছে? সুস্থতা, আরোগ্যতা, প্রার্থনা উত্তর পাচ্ছে। সাংসারিক জীবন, কলহ জীবন থেকে তারা মুক্ত হচ্ছে এবং বিভিন্ন অনর্থক বিষয় থেকে তারা মুক্ত হচ্ছে, বিভিন্ন অনর্থক বিষয় থেকে তারা মুক্ত হচ্ছে। অর্থাৎ জাতিগণ, হ্যাঁ সেই যারা প্রভুকে ডাকে তাদের মধ্য দিয়ে জাতিগণ কি কি পাচ্ছে? দয়া পাচ্ছে, সদাপ্রভুর দয়া পাচ্ছে। এবং বলছে পৃথিবীর প্রান্ত সকল তোমার অধিকারে আনিয়ে দেব। ওই পৃথিবীর যত প্রান্ত সকল আছে তাহা তোমার অধিকারে তোমার হস্তের মধ্য দিয়ে এনে দেবে, পিতা ঈশ্বর তিনি বলেন। হালেলুয়া। অর্থাৎ আমাদেরকে তাহলে মনে রাখতে হবে যে আমাদেরকে তাহলে যে রাজাকে আমরা আমাদের আমরা স্থাপন করব আমাদের হৃদয়ে, সেই রাজার কাছে কি করতে হবে? আমাদেরকে যাচনা করতে হবে, প্রার্থনা করতে হবে। প্রার্থনা যেন আমরা না ভুলি, কারণ সদাপ্রভু আমাদের প্রভু যিশু তিনি বলছেন যে যে প্রার্থনা ছাড়া এই জাতি বাহির হয় না। আমরা প্রার্থনা মধ্যে যদি আমরা থাকি তাহলে আমরা মুক্ত হই, কিন্তু প্রার্থনা ছাড়া আমরা কিন্তু এই জগতিক বিষয় থেকে আমরা মুক্ত হতে পারি না। তাহলে আমরা কলহের মধ্য দিয়ে যুক্ত হতে হয়ে পড়ব, অনর্থক বিষয় ধ্যান করার মধ্য দিয়ে আমরা চলবো। হালেলুয়া। তাই আমাদেরকে যদি এই কলহ থেকে মুক্ত হতে হয়, এই অনর্থক বিষয় থেকে আমাদের যদি মুক্ত হতে হয়, আমরা যেন প্রার্থনা আমরা করি সদাপ্রভুর কাছে। হালেলুয়া। এবং শেষে আরেকটি বিষয় বলতে চাই, তা এগারো পদে লেখা আছে, গীতসংহিতা দুই অধ্যায় এগারো পদে বলছে, তোমার সভয়ে সদাপ্রভুর আরাধনা করো, সকম্পে উল্লাস করো। আমেন। এবং যে সদাপ্রভুর কাছে আমরা প্রার্থনা করি, আমাদের প্রভু যিশু, তার যেন আমরা আরাধনা করি, সদাপ্রভুর যেন আরাধনা করি। সেই আরাধনা আমাদের করার প্রয়োজন আছে, কারণ যিনি আমার সিয়ন পর্বতে আমার হৃদয়ে যাকে আমি স্থাপন করেছি, যার কাছে আমি প্রার্থনা করি, তাকে আরাধনা যেন আমি করি, তার প্রশংসা যেন আমি তার করি, তার ধন্যবাদ যেন আমি করি, তার গৌরব যেন আমি তা করি, তার নামে স্তুতি আমি যেন করি। হালেলুয়া। তাই আমরা সদাপ্রভুর আরাধনা যেন আমরা করতে না ভুলি। এবং শেষে বলতে চাইব যে পুত্রকে চুম্বন করো, পুত্রকে চুম্বন করো। এই পুত্র বলতে কোন পুত্রকে চুম্বনের বিষয় বলছে? আজকে দেখি আমরা জানি যে আমাদের তৃতীয় ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মা। আর এই পিতা, পুত্র এবং পবিত্র আত্মা যে তৃতীয় ঈশ্বরের নামেতে যেন আমরা বাপ্তাইজিত হই। এবং সে মধ্যে দিয়ে বলছে যে পুত্রকে চুম্বন করো, সে পুত্র বলতে যীশু খ্রিস্ট, তাকে যেন আমরা সম্পর্ক যুক্ত হই, তাকে যেন আমরা ভালোবাসি। আমরা চুম্বন কাকে দিই? আমাদের প্রিয়কে, প্রিয় লোককে। অর্থাৎ কেন আমরা চুম্বন দিই? কারণ কারণ সে আমাদের খুবই ভালোবাসার একজন, সে আমাদের খুবই ভালোবাসার একজন। সেঠিকভাবে আমাদের প্রেম করতে হবে, ভালোবাসতে হবে আমাদের সদাপ্রভু ঈশ্বরকে, যীশু খ্রিস্টকে। তাকে তার সঙ্গে চুম্বন করা বলতে তার সঙ্গে সম্পর্ক যুক্ত যেন আমরা থাকি।
পাছে তিনি ক্রুদ্ধ হন, তোমরা পথে বিনষ্ট হও, কারণ ক্ষণমাত্রে তাহার ক্রোধ প্রজ্বলিত হইবে। বলছে পাছে তিনি যেন ক্রুদ্ধ না হন, ক্রুদ্ধ বা রেগে না যান, তার পথে আমরা যেন বিনষ্ট না হই, কারণ ক্ষণমাত্রে তাহার ক্রোধ প্রজ্বলিত হইবে। অর্থাৎ যীশু খ্রিস্ট তিনি এই জগতে আসিয়াছিলেন, সকল মানবজাতির পাপের জন্য ক্রুশে বলিদান হয়েছিলেন, তিন দিন বাদে জীবিত হয়ে উঠেছিলেন। সেই যীশু খ্রিস্টকে যে কেউ বিশ্বাস করবে তারা অনন্ত জীবন পাবে। কিন্তু সেই প্রভু যীশু তিনি স্বর্গে আবার চলে গেছেন সশরীরে, এবং তিনি বলেছেন দ্বিতীয় আগমনে আবার আসবেন। Amen, hallelujah. অর্থাৎ ক্ষণমাত্রে তাহার ক্রোধ প্রজ্বলিত যেন না হয়, ক্রোধ প্রজ্বলিত হইবে। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট তিনি প্রথম আগমনে তিনি এসে আবার চলে গেছেন, কিন্তু দ্বিতীয় আগমনে তিনি আবার আসবেন। এবং প্রথম আগমনে তিনি আমাদেরকে অনুগ্রহ এবং দয়ার সুযোগ দিয়েছেন, ভালোবেসেছেন, কিন্তু দ্বিতীয় আগমনে তিনি বিচার করার জন্য আসবেন। কাদের বিচার করবেন? যারা প্রভু যিশুকে বিশ্বাস করেন তারা স্বর্গীয় জীবন পায়, কিন্তু যারা অবিশ্বাস করে তারা কিন্তু সেই নরকের জীবন তারা পাবে, তারা বিনষ্ট হবে। সেই ক্রোধ কিন্তু প্রভু যীশু খ্রিস্ট ক্ষণমাত্রে তার প্রজ্বলিত হইবে, আর তা থেকে আমাদেরকে রক্ষা পাওয়ার দরকার আছে। সেই জন্য আমরা যেন পুত্রকে চুম্বন করি, তার সঙ্গে সম্পর্ক যুক্ত থাকি, তাকে আমরা প্রেম করি। হালেলুয়া। যাতে আমরা সেই ক্রোধ থেকে আমরা রক্ষা পেতে পারি, বিনষ্ট হওয়ার পর থেকে আমরা যেন রক্ষা পেতে পারি, শাস্তি পাওয়ার পর থেকে যেন আমরা রক্ষা পেতে পারি। সেই জন্য আমরা যেন প্রভু যিশুকে আমরা আরাধনা করি, তাকে প্রেম করি, তার সঙ্গে সম্পর্ক যুক্ত হই। তাই বলছে ধন্য তাহারা সকলে যাহারা তাহার শরণাপন্ন, এবং তারাই আশীর্বাদ প্রাপ্ত যারা সেই প্রভু যীশু খ্রিস্টের শরণাপন্ন। কারণ প্রভু যীশু তিনি বলছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দিব। Amen, hallelujah. অর্থাৎ প্রভু যীশু তিনি চান যেন আমরা তার শরণে আসি এবং আমরা বিশ্রাম পাই, আমরা যেন রক্ষা পাই, আমরা যেন আশীর্বাদ পাই তার কাছ থেকে। হালেলুয়া। তাই সেই জন্য আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা কলহ থেকে রক্ষা পেতে, অনর্থক বিষয় সকল থেকে রক্ষা পেতে আমরা প্রভু যিশুকে আমাদের জীবনের রাজা বানিয়ে বানাই এবং তিনি তার নিকটে আমরা প্রার্থনা করি, তার আরাধনা করি এবং সে মধ্য দিয়ে তিনি আমাদেরকে রক্ষা করবেন। তার সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে তাকে আমরা প্রেম ভালোবাসি এবং তিনি আমাদেরকে ক্রোধ হইতে রক্ষা করবেন, বিচার হইতে রক্ষা করবেন, তিনি আমাদেরকে দয়া করবেন, তিনি আমাদেরকে আশীর্বাদ যুক্ত করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।